খুব ভালো লাগছে।
সত্যি
সত্যি সত্যি।
রান্না বান্না শেষ, এখন জাস্ট
ইয়া, আমরা তোমাদের
তোমরা থাকো, আমি বেশিক্ষণ না, দশ মিনিট লাগবে। খাওয়া বেশ নিয়ে আসলাম।
নুহাশ ইদানিং যে বাটপার হচ্ছে, কোনো কাজ কাম করে না, আর আমার বোনের বাড়ির থেকে গিয়ে খাবার নিয়ে আসছে।
তোমার শ্বশুর বাড়িতে ময়লা ডাকনা দিয়ে দিচ্ছে, মানে তোমার বাপের বাড়ির থেকে।
তুমি দেখে আনবা না, আমার বাপের বাড়ি তোমার শ্বশুর বাড়ি, আর আমি কি করতেছি দেখো, কতগুলা কাজ করছি, খালি তুমি আমাকে ফিশটা ক্লিন করে দিবা।
ভিতরেরটা ঠিক আছে।
আর আমার বান্ধবী আমাকে সঙ্গ দিতেছে।
ওয়াও, সেরকম তো। হুম,
এটা আমরা খাবো সবাই মিলে। ওকে, আমাদের এখন রান্না বান্না চলবে। দেখো পেঁয়াজ টিয়াজ এটা সব রেডি।
তোমরা কি যাবো আজকে?
আমরা সব কিছু নিয়ে বাইরে চলে আসছি রান্না করার জন্য। হুম, আর নুহাশ ওইদিকে সব নিয়ে আসছে। নুহাশ এদিকে নুহাশের কাজ করে, আর এদিকে আমরা আমাদের কাজ করি। তুমি এখানে আসতে ভালো হইছে, তোমাকে হেল্প করবো আমি।
না, বাদামি বাদামি খাই না।
তাই কেন খাওয়াইতে চাইছিল আমার বাপের বাড়ির মানুষ? নুহাশ গেছিল আমার বাপের। কি অবস্থা তিশা?
আমার খুব ভালো লাগছে।
সত্যি নুহাশ বলতেছে তুমি নাকি বোর হইতেছো।
সত্যি সত্যি। একদম picnic picnic vibe.
Picnic picnic না, আমার কাছে বাইরে রান্না করতে অনেক ভালো লাগে।
হ্যাঁ, সব আছে কুয়াশার কাছে। হ্যাঁ।
আর এটাও আমি নিয়ে নিছি নতুন, কারণ হচ্ছে কি তোমার স্পাইসগুলো নয়তো একটা জায়গায় রাখা যায় আর কি, নয়তো পুরো আলাদা আলাদা করে নিয়ে আসাটা একটা পেইনফুল।
হুম। হ্যাঁ। আচ্ছা। হুম। ওদিকে নুহাশ কাজ করতেছে।
আর তিশার জন্য বসার সুব্যবস্থা আছে, সেটা বলো।
thank ইউ. অনেক অনেক সুন্দর।
হ্যাঁ বসো।
হ্যাঁ।
কোনটা আগে করলে ভালো হবে বলো, মাছটা করবো নাকি ঢেঁড়স?
মাছটা রান্না করে ফেলো নাকি?
হুম, মাছটা তাহলে ভাজি আগে।
হুম।
রান্না হবে
হুম।
ইয়েস ইয়েস, দশ মিনিট এখন রান্না হয়ে যাবে। তুমি বসো।
আচ্ছা আচ্ছা, আমি বসতেছি, সমস্যা নেই।
আসে সব গার্ডেনের জিনিসপত্র,
হ্যাঁ।
Ice cream ice cream.
ইস্যু বেবি বসো, তুমি না বসলে আমার কাছে মনে হবে, নাহলে তাহলে এই চেয়ারটা নিয়ে এদিকে বসো, যেদিকে ইচ্ছা।
হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তোমার চেয়ারটা নিয়ে পরে তুমি না বসলে আমার কাছে মনে হবে মা তোমার বান্ধবী কি রাগ করলো আমার সাথে।
না।
মাছগুলোকে একদম কড়কড়ে করে ভাজা করতেছি, কারণ আমার কাছে একদম মচমচে হলে তখন ফিশ ফ্রাইটা বেশি ভালো লাগে। আর বাতাস আসছে, তার জন্য আমি একটু উইন্ড ব্রেকারও দিয়ে দিচ্ছি, তার জন্য একদম প্রপার এখন জাল পড়তেছে। আর আমাদের বাসার মিস্ত্রিও কিন্তু কাজ করতেছে। নুহাস, তোমার পায়ের মধ্যে যে প্যাডগুলো ছিল ওইগুলো পড়তা, তাহলে পায়ের মধ্যে হাঁটুতে অনেক ব্যথা করবে, ছিলবে হাঁটু।
কি ছিল?
ওই যে তোমার পায়ের জন্য যে ইয়া করছিল।
ইয়া, আমারও তো মনে নাই।
কত পার্টি চলতেছে এখানে হচ্ছে চিপস।
Cheesy chips.
কোনটা নিবা একটা?
একটা নাও। হুম।
এটাই নেই,
চিজ নাও।
পুরা চিপস। মাছ ভুনার জন্য আমি অনেকগুলো পেঁয়াজ দিছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হওয়ার পর এখানে সব মশলাপাতি দিয়ে দিছি, কারণ মশলা এরকম ভাবে একটা কৌটাতে করে নিয়ে আসছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে ঢেঁড়স ভাজি করবো, তার জন্য প্রথমেই তেল আর পেঁয়াজটা ভেজে নিতেছি। রান্না বান্না শেষ, এখন জাস্ট আমি সবগুলাতে স্প্রে করে দিছি। এখন ক্লিন করে নিয়ে যাব, ভিতরে সব নিয়ে গেছি। রান্না করে গরম গরম সব খাবার দাবার রেডি করে ফেলছি, এখন খাওয়া দাওয়া করে ফেলবো। আমরা রাতের খাওয়া দাওয়া করতেছি না,
হুম।
আমরা
ফিশটা দিয়ে শুরু করতাম।
এটা একটু আমরা লাঞ্চ প্লাস ডিনার,
হুম,
লা ডিনার।
না, লাঞ্চে আমরা অনেক কিছু খাইছি। ব্রেক,
হ্যাঁ না তুমি না আগে।
হ্যাঁ। নিচে নিচে তুমি নাও না।
আরে তুমি আমাদের মেহমান মানুষ,
তুমি মেহমান, নাও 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 খাও।
ঢেঁড়স নেই।
উফ,
নেয়ার পরে থাকলে তারপরে আমরা
কি মজার মজার রান্না,
কত বড় ডায়লগ দাও।
আগের আগের যুগে কিন্তু এটাই হতো আর কি।
কি মজার মজার রান্না।
আমার বান্ধবীর জন্য সিম্পল রান্না বান্না।
দুলাভাই নাও।
Thank you.
অনেক গল্প করলাম, তারপর রাত প্রায় দুইটার দিকে তিশাকে আমরা দিয়ে আসি ওর বাসায়। তো এইভাবেই আমাদের একটা দিন চলে গেল।